আজকে কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলোর রক্ত ঝরে? কে আছো আজ তুমি জেগে ওঠো নওজোয়ান, কে আছো আজ তুমি জেগে ওঠো নওজোয়ান, আল কোরআনের জন্যে তোমার কাঁদে নাকি প্রাণ। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, পৃথিবীতে যুগে যুগে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য রক্ত দেয়ার, জীবন দেয়ার নবীদেরও সুন্নাহ ছিল। আমাদের নবীও রক্ত দিয়েছেন, সাহাবীরা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। ধারাবাহিকতায় আজও আছে না নাই? কিন্তু আমার কষ্ট হয় ভিন্ন জায়গায় সেই দিন কাফেরেরা আল্লাহর কোরআনের কর্মীদেরকে হত্যা করত, সাহাবীদেরকে হত্যা করত। আজকে মুসলমানরা মুসলমানকে হত্যা করে উল্লেখ উল্লাস করছে। তবুও সত্যপন্থী একটি দল নিঃসন্দেহে সব কাফেলায় সব জাতির মধ্যে ছিল, আছে এবং থাকবে। আমরা সত্যের পথের পথিক, বলেন আমিন। কয়টা গেল গোয়েন্দা রিপোর্ট গেল কয়টা? এক নম্বরে মুখের কথা অডিও, দ্বিতীয় ভিডিও। কোন সন্তানকে কোথায় নিয়ে গুম করা হচ্ছে পৃথিবীর কেউ জানে না, কিন্তু পেছনে পেছনে ভিডিও ফেরেশতা। কথাটা আমার না আল্লাহর? কোন কোন পুলিশ জড়িত, কোন কোন গোয়েন্দা জড়িত, তাও তারা দেখতে পাবে কি পাবে না? দুনিয়ায় যদি কোনো যদি কোনো ভিডিও ক্যামেরাম্যান, সাংবাদিক, কোনো চ্যানেল যদি প্রকাশ নাও করে, এরপরেও আল্লাহ রব্বুল আলামিন বললেন আমি আল্লাহ স্পেশাল ফেরেশতা নিয়োগ দিয়ে রেখেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আমার আল্লাহর কথা, আল্লাহর কথাই চূড়ান্ত, সবকিছু দেখতে পাবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এবার শোনা, অনুসাউইয়া বানানা, সেই দিন তোমার হাত কথা বলবে, পা সাক্ষ্য দিবে। একটু ভালোভাবে খেয়াল করুন, ষষ্ঠ গোয়েন্দার নাম হইল আঙ্গুল। সেই দিন আঙ্গুলগুলো আল্লাহর সামনে কথা বলবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের পর বললেন শোনা, অতুকাল্লিমু, আবার কথা বলবে, জুলুদুহুম, তাদের চামড়াগুলো কথা বলবে, আয়ুনুহুম, এবং তাদের চোখগুলো আমি আল্লাহর সাথে কথা বলবে। চামড়া কথা বলবে।
চক্ষুগুলো কথা বলবে, আল্লাহ এই চোখ দিয়ে তোমার বান্দা তোমার বান্দি দেখেছে এই এই অবস্থা। যারা লুকাইয়া লুকাইয়া অশ্লীল ছবি ভিডিও দেখো মোবাইলের মধ্যে, ইউটিউবের মধ্যে, এই চোখ তোমার বিরুদ্ধে কথা বলবে। আর যদি লুকাইয়া লুকাইয়া রুমটা লাগাইয়া তালাটা দরজাটা ছিটকানিটা লাগাইয়া দিয়া গভীর রাতে যদি তুমি কোরআন অধ্যয়ন করো, তোমার পক্ষে চোখ কথা বলবে। সুবহানাল্লাহ। আজকে তোমার সিদ্ধান্ত নিতে হবে বন্ধু, তুমি আমার আদরের বোন, তোমার সিদ্ধান্ত নিতে হবে তুমি কি দেখবে তোমার চোখ দিয়ে। রাস্তার মেয়েদের দিকে তাকাবে না। মেয়েদেরকে বলি, তোমরা অশ্লীল ভাবে চলো না, যাতে ছেলেদের চোখ তোমাদের দিকে যায়। আহারে, আর কত নিচে যাবে আমার জাতি, আমার মাথায় ধরে না। এই অবস্থার পরিবর্তন হওয়া আজকে ফরজে আইন হয়ে গেছে, ঠিক না বলেন? এভাবে আরো যদি দিন চলে তাহলে আমরা ইসলাম মুসলিম জাতিসত্তা হারিয়ে ফেলব। খুব সাবধান করে গেলাম। অতএব যারা এর বিপরীতে কাজ করে আল্লাহর দিন কোরআনের বিজয় পেতে চায়, আমরা তাদের সাথে থাকব। বিজয় কিংবা পরাজয় আমাদের বিষয় নয়, আমাদের বিষয় আমরা কোরআনের পথে আছি এবং এটাই কিয়ামতের দিন আমাদের নাজাতের ওসিলা হবে, ঠিক না বলেন? বাংলার জমিনে আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠিত হোক কিংবা না হোক, এটার ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন না, কিন্তু আমি কোরআনের বিজয়ের পথে ছিলাম কিনা, যারা কোরআনের বিজয় চায় তাদের সাথে ছিলাম কিনা, এটা আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবেন। সেই জিজ্ঞাসার জবাব দেওয়ার লক্ষ্যে আজ কে কে সিদ্ধান্ত নেবেন যে বাংলার এই জমিন আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা এবং গোটা ব্যবস্থা চলবে, কে কে চাই তারা দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দেয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনা, এর পরের কথা যেটা হবে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহুম ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের রিপোর্ট, ভিডিও ফেরেশতার রিপোর্ট, অডিওর রিপোর্ট, হাতের রিপোর্ট, পায়ের সাক্ষ্য, এরপরে চামড়ার কথা, চোখের সাক্ষ্য, সব কিছু নিয়ে কেরামান কাতিবিনের লিখিত রিপোর্ট সবগুলা এনে ভিডিও অডিও লিখিত সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামাকে এক জায়গায় করে গলার মধ্যে ঝুলাইয়া দেব। ফি উনুকিহি, গলায় পরিয়ে দেয়া হবে। কোন দিন, কোন রাতে, কোন অধিবেশনে, কোন পরিবেশে কত পরিমাণ মিথ্যে বলেছেন, দুর্নীতি করেছেন, ঘুষ খেয়েছেন, সুদ খেয়েছেন, কতটা নারীর সাথে অবৈধ সম্পর্ক করেছেন, কতটা ছেলের চরিত্র আপনি একটা মেয়ে হয়ে নষ্ট করেছেন, কতদিন মা বাবার অবাধ্য হয়েছেন, অপরের সম্পদ কত লুণ্ঠন করেছেন, দুর্নীতি করেছেন, বিদেশে টাকা পাচার করেছেন, মালে ভেজাল মিশিয়েছ, কত ওয়াক্ত নামাজ তরক করেছ, কতবার মানুষকে তুচ্ছ করেছ, অহংকারে পা যেন মাটিতে লাগে না, আকাশ চুম্বী স্বপ্ন দেখে মানুষকে নিয়ে ছেলে খেলা করেছ, এরকম কতটা অন্যায় করেছ, সব ন্যায় এবং অন্যায়গুলো তোমার সামনে আজকে ওপেন করা হবে। এবার আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট একটা মেমোরি কার্ড গলায় ঝুলাইয়া দিবেন, যার মধ্যে থাকবে অডিও ভিডিও লিখিত সব বক্তব্য। সুবহানাল্লাহ পড়েন। আপনারা কি মনে করেন এক এক ফেরেশতা এক এক ফেরেশতার বিরুদ্ধে হয় এরকম লিখেছে? ভিডিওর ফেরেশতা তথ্য দেবে, রিপোর্ট দেবে একরকম, আর লিখিত ফেরেশতা দেবে আর এক রকম? না, তার কারণ ফেরেশতারা কোনো পার্সিয়ালিটি করে না। আল্লাহু লা ইউজলিমু ফাতিলা, আল্লাহ কিয়ামতের দিন এক বিন্দু কোনো আল্লাহ তাআলা জুলুম করবেন, যা আছে ঠিক তাই। দুনিয়ার হাকিম, দুনিয়ার ওকিল, দুনিয়ার প্রসিকিউটর, দুনিয়ার জাস্টিস, মানে এমনি করে করে এইরকম যারা আছে সাক্ষী, এরা বিভিন্ন সাক্ষ্যদাতা, তারা বিভিন্নভাবে মিথ্যা ওলট পালট করে ফেলতে পারে। কিন্তু আল্লাহ বলেন, আমি আল্লাহ সব কিছু সামিউম বাসির, সব দেখি সব শুনি, এরপরেও আমি আল্লাহ এই তথ্যগুলো, এই মন্ত্রণালয়গুলো আমি নিয়োজিত করেছি তোমার পেছনে, যাতে করে তুমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারো। এদের সব রিপোর্ট আমি একত্রিত করে তোমার সামনে একটা স্ক্রিনে অন করে বলবো, ইকরা কিতাবাকা, এবার তুমি তোমার আমল নামা পড়তে থাকো। কাফা বি নাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমল গ্রহণের জন্য তুমি নিজেই যথেষ্ট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এক আল্লাহর ওলির স্মৃতি বিজড়িত ময়দানে বসে এক মিনিটের জন্য আপনার মাথাটা নিচু করুন। আপনি মাথাটা নিচু করলে বুঝতে পারবেন এই মুহূর্তে যদি আমার আপনার ইন্তেকাল হয়, আপনি জান্নাতি নাকি জাহান্নামী। জীবনে গুনার ভারে আর কত পথ চলা যায়। আজকে আমরা খাঁটি তওবা করে আল্লাহর নেককার বান্দা হয়ে যেতে চাই, ঠিক না বলেন? বান্দা আমলনামা পড়বে, আমল নামা পড়তে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখন কি অবস্থা হবে তোমরা শোনো। উজুহু ইয়াউমাইযিন মুসফিরাতুন দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমলনামা দেখে কারো কারো চেহারা সেই দিন পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে যাবে, আর বলবে, তাকাইয়া দেখো না, আমার মা, আমার খালা, আমার বন্ধু, আমার স্বজন, আমার কলিগ, আমার সহপাঠী, আমার স্ত্রী, আমার সন্তান, দেখো আমার আল্লাহ আমার সাথে কত সুন্দর ব্যবহার করেছেন। আমার আমলনামা ডান হাতে, আমি খুব বেশি সহজে জবাব দিয়ে জান্নাতি হয়ে যাচ্ছি। আর একদল মানুষ যাদের চেহারা মিল মলিন হয়ে যাবে, আলকাতরার চাইতেও বেশি কালো হয়ে যাবে, মিশকালো হয়ে যাবে, ঘাম টপ টপ করে পড়বে, জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে যাবে, ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখন তারা তাদের ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি, তারা তাদের হাতগুলো, তাদের আঙ্গুলগুলো দাঁত দিয়ে কাটতে থাকবে, জিহ্বাটা কেটে ফেলবে, ঠোঁট কেটে ফেলবে, আঙ্গুলগুলো কেটে ফেলবে, আর ডাক দিয়া বলবে, লাউনুরাদ্দু, আল্লাহ কিচ্ছু চাই না, একটা বারের জন্য তুমি আমাকে দুনিয়ায় পাঠাইয়া দাও। লা নুকাজ্জিবা বিআয়াতিনা আয়াতে রব্বিনা, আল্লাহ তোর কসম খেয়ে বলি, দুনিয়ায় গিয়ে কেবল কোরআনের বিধান অনুযায়ী চলবো, কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য চেষ্টা করব, একামতে দ্বীনের জন্য মেহনত করব, অন্য কোনো দল মত থেকে অন্য কিছু গ্রহণ করব না, আমরা সবাই কোরআনের কর্মী হয়ে যাব। কোনো লাভ আছে নাকি? আহ, হাসর মাঠে মাওলায় বলবেন, হাসর মাঠে মাওলায় বলবেন, অযথায় আর কেন্দ না, এখন তুমি যত কান্দ উপশম আর পাইবা না। আমার খাইছো আমার পড়ছো, বান্দা আমার খাইছো আমার পড়ছো, করছো না ফরমানি, আমার হুকুম তরক করছ ভালো মন্দ জানি। যে গুনাহ করে সে জানে কিনা এইটা যে গুনাহ? আচ্ছা, দুনিয়ায় যারা ঘুষ খায় তারা কি মানুষের সামনে প্রকাশ করে? কিন্তু ঘুষ খায়, তাহলে বোঝা যায় এটা সে বোঝে এটা গুনাহ, এই জন্য কাউকে প্রকাশ। দুর্নীতিবাজকে দুর্নীতিবাজ বললে উল্টা বিলে হুজুরের ধরে পিটায়। মদখোর সভাপতি, খতিব সাহেব যদি বক্তব্য দেয় মদ খাওয়া হারাম, এই ধরনের সভাপতি মসজিদের কোনো ব্যক্তি সভাপতি হইতে পারে না। দেখবেন ওরে জনমের মতো খতিবগিরি বারোটা বাজাইছে। এর মানে উনি মদ খায়, এতে দোষ নাই, কিন্তু বললে দোষ। এইটাই হইল অবস্থা। তাই গুনাহগার যে সে জানে এটা গুনাহ, আর না হইলে বললে এত অপছন্দ কেন হয়?